দিদি, ও দিদি, আমার জ্বরটা মনে হয় আবার বেড়েছে, শরীরটা একদম ভালো লাগছে না। আজ তুমি বাড়ির কোনো কাজ করো না, সারাদিন শুধু আমার মাথার কাছেই বসে থাকো। তা বললে কি করে হয় বোন? তুই তো মাকে খুব ভালো করেই জানিস। যদি দেখে আমি কাজ বাদ দিয়ে তোর কাছে বসে আছি, তাহলে আমাদের দুজনকেই খুব মারবে। একদম ঠিক কথাই বলেছ। আজ যদি নিজের মা হতো তাহলে তো এমন খারাপ ব্যবহার করতেই পারতো না। সৎ মা হওয়ার কারণেই আমাদের সাথে এতটা দুর্ব্যবহার করে। মা আসার সময় হয়ে গেছে, আমি বরং বাসনগুলো ধুয়ে ফেলি। এসে যদি মা দেখতে পায় এখনো বাসনগুলো মাজা হয়নি, তাহলে খুব রেগে যাবে। এই যে নবাব নন্দিনী, সেই সকাল থেকেই তো বোনের পাশে বসে বসে গল্প করছিস। সারাদিন যদি এভাবে বসে বসে গল্প করিস তাহলে কাজগুলো কে করবে শুনি? তোদের মরা মা কি কবর থেকে এসে কাজগুলো করে দিয়ে যাবে? মরা মা তুলে কথা বলো না গো মা, আমার মা তোমার কোনো ক্ষতি করেনি, সে তো স্বর্গেই চলে গেছে। আমি তোমার সব কাজ করে দিচ্ছি। বোনটার অনেক জ্বর, ওকে দেখার তো কেউ নেই। আমার হয়েছে যত জ্বালা, এই দুটো মেয়ের মা মরার পর আমার ঘাড়ে এসে পড়েছে। বাবা তো তোমাকে আমাদের জন্যই এই বাড়িতে বিয়ে করে এনেছিল, তখন কে জানতো তুমি আমাদের উপর এতটা অত্যাচার করবে? কি বললি তুই হতচ্ছাড়ি? আমি তোদের উপর অত্যাচার করি? দাঁড়া, আজ তোদের দেখাচ্ছি মজা।
এরপর কমলা একটা লাঠি নিয়ে দুই বোনকে মারতে শুরু করলো, আর ঠিক তখনই তাদের বাবা সেখানে উপস্থিত হলো।
কি ব্যাপার কমলা, তুমি আবার এদের গায়ে হাত তুলছো? তোমাকে আমি কতবার বলেছি আমার এই মা মরা অসহায় মেয়েদেরকে তুমি মেরো না।
লাই দিয়ে মেয়ে দুটোকে তুমি একদম মাথায় তুলেছ, আর তাতেই এখন ওরা কোনো কথাই শুনতে চায় না। বলে কি জানো, আমি নাকি ওদের অত্যাচার করি।
ওরা তো একদম ঠিক কথাই বলছে, তুমি তো সত্যি ওদের ওপর অনেক নির্যাতন করো, আমি তোমাকে কিছুই বলি না।
শোনো, তোমাকে আমি একটা স্পষ্ট কথা বলে দিচ্ছি, এ বাড়িতে হয় তোমার মেয়েরা থাকবে, তা না হয় আমি থাকবো।
আমি এখানে ওদের সাথে সংসার করতে আসিনি, আমি আমার মতো আমার বাপের বাড়িতে চলে যাব। তাছাড়া আমার নিজেরও তো সন্তান হবে, তাদেরও তো একটা ভবিষ্যৎ আছে। এই দুই মেয়ের সাথে আমি কখনোই এক বাড়িতে থাকবো না। আমাদের আর কয়েকটা দিন সময় দাও মা, আমার বোনটা আর একটু বড় হলেই তাকে নিয়ে আমি কোথাও একটা চলে যাব। দেখো, তোমাকে আর বিরক্ত করব না। এসব বড় বড় কথা বাদ দিয়ে এবার যা, রান্না করতে হবে। তোরা যে কোথায় যাবি তা আমি খুব ভালো করেই জানি।
এরপর দুঃখী কাঁদতে কাঁদতে রান্নাঘরে চলে গেল।
দিদি, ও দিদি, আমার না খুব তালের পিঠা খেতে ইচ্ছে করছে। জ্বরের মুখে তো কিছুই খেতে পারি না, অনেক দিন হয়ে গেল পিঠা খাই না। বোন, এই অবেলায় তাল কোথায় পাই বলতো? ঠিক আছে, তুই এখানে শুয়ে থাক, আমি তোর জন্য তাল খুঁজে নিয়ে আসছি। তুমি যে বাইরে যাচ্ছ তা যদি মা জানতে পারে তাহলে কিন্তু অনেক রেগে যাবে। রেগে গেলে যাক, তিনি তো এমনিতেই সারাদিন রেগে থাকেন। ছোট বোন পিঠা খেতে চেয়েছে, বড় বোন হিসেবে এটুকু করতে পারবো না?
এরপরে দুঃখী তার ছোট বোনের জন্য তাল খুঁজতে বেরিয়ে পড়ল।
কয়েক ঘন্টা হয়ে গেল তাল খুঁজে বেড়াচ্ছি, অথচ একটা তাল গাছও সামনে পড়ছে না।
কি হয়েছে তোমার? এখানে বসে আছো কেন? আমাকে বলো দেখি তোমার কোনো সাহায্য করতে পারি কি না।
ও মা গো, তো তুমি তুমি কে গো? মনে হচ্ছে তুমি কোনো মানুষ নও।
না না, আমি কোনো মানুষ নয়, আমি হলাম লুলুভূত। মাঠে ঘাটে আর গাছে ঘুরে বেড়াই। তা তুমি এখানে কি করছো দেখি আমাকে বলো শুনি।
আমার ছোট বোনের অনেক জ্বর, ওর তালের পিঠা খেতে অনেক ইচ্ছে হয়েছে, কিন্তু কোথাও একটা তাল খুঁজে পাচ্ছি না।
এই ব্যাপার, ঠিক আছে দাঁড়াও একটু চুপি করে, আমি তোমাকে এক্ষুনি তাল এনে দিচ্ছি। আমার বাসা এখানেই, আমার তাল আনতে কোনো অসুবিধা হবে না।
সত্যি বলছো? তুমি আমাকে তাল এনে দেবে?
আমি কথা দিচ্ছি, তোমাকেও দুখানা পিঠা এনে দিয়ে যাব।
ওই এক দুখানা তালে আমার কিছুই হবে না, যদি পারো পাঁচখানা পিঠে নিয়ে এসো, তাহলে তোমাকে তাল এনে দেব।
আচ্ছা ঠিক আছে বাবা, পাঁচটা পিঠাই তোমাকে দিয়ে যাব। এখন দয়া করে তালের ব্যবস্থা করো।
এরপর লুলুভূত তাল আনার জন্য চলে গেল তাল গাছে এবং সে দুটো পাকা তাল নিয়ে ফিরে এলো।
এই নাও বাচ্চা মেয়ে, তোমার জন্য বড় বড় তাল এনেছি। এবার এটা বাসায় নিয়ে গিয়ে ভালো মতো পিঠা বানাবে। আর দেখো একা একা খেয়ে নিও না, আমার জন্য নিয়ে এসো।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার জন্য তালের পিঠা বানিয়ে আনছি।
এদিকে দুঃখী যখন তাল দিয়ে বাড়িতে ফিরল, তার মা প্রচণ্ড রেগে গেল।
সকালবেলা যে বের হয়েছিস, এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, কোথায় ছিলি এতক্ষণ? তুই যে বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছিস, বাড়ির কাজগুলো কে করবে শুনি? আসলে মা, সুখী সকালবেলা বলেছিল ওর নাকি খুব তালের পিঠা খেতে ইচ্ছে করছে, আর তাই আমি তাল জোগাড় করার জন্য এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছিলাম, তাই একটু দেরি হয়ে গেল মা। আমি এক্ষুনি তোমার সব কাজ শেষ করে দিচ্ছি। ঢং দেখে বাঁচি না, পিঠা খেতে ইচ্ছে করছে, যা এখনই সব কাজ শেষ কর।
এরপর দুঃখী সব কাজ শেষ করে পিঠা বানাতে বসলো।
আহ দিদি, কি দারুণ গন্ধ বেরিয়েছে, তালটা দেখে কেমন লোভ লাগছে। তাড়াতাড়ি কয়েকটা পিঠা বানাও দেখি, খাওয়ার জন্য আমার তো আর তর সইছে না। উম এত বড় তাল তুমি কোথায় পেলে, সেটা তো আমাকে বললে না। আর বলিস না, তালের জন্য যখন এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছিলাম তখন হঠাৎ করেই একটা বাচ্চা ভূত আমার সামনে এলো, আর সে কি খুশি, আমাকে বলে কি না তোমাকে তাল এনে দেব, কিন্তু তাকে তালের পিঠা দিতে হবে। যাওয়ার সময় আমাকেও সাথে করে নিয়ে যেও। সেই ভূতের বাচ্চাটিকে আমার দেখতে খুব ইচ্ছে করছে। আর সময় নষ্ট করিস না, আমাকে একটু সাহায্য কর, তাড়াতাড়ি পিঠাগুলো বানিয়ে ফেলি। পিঠাগুলো তো দারুণ বানিয়েছিস, কেমন পিঠা বানালে দেখি, আমার কাছে দে, একবার খেয়ে দেখি। মোট দশখানা পিঠা বানিয়েছি মা, তুমি এখান থেকে দুখানা পিঠা খেয়ে দেখো। কি বলছিস কি হতচ্ছাড়ি, মাত্র দুখানা পিঠা আমার জন্য? এতে তো আমার কিছুই হবে না, আমার প্রয়োজন পাঁচখানা পিঠা। এই পিঠাগুলো রেখে বাকিগুলো তোরা ভাগ করে খেয়ে ফেল।
কি করব বল সুখী, লুল্লু ভূত তো পিঠা চেয়েছিল, এদিকে বাবার জন্যও তো পিঠা রাখতে হবে। চল আমরা গিয়ে লুল্লু ভূতের সাথে দেখা করে আসি আর ওকে দুখানা পিঠা দিয়ে আসি। ও লুল্লু ভূত, কোথায় গেলে? তোমার জন্য দুখানা তালের পিঠা এনেছি, আর সাথে করে আমার ছোট বোনও এসেছে।
তোমাদের সাথে আর কথাই বলবো না। এই দুখানা পিঠে দিয়ে আমি কি করব বলো তো? আমার তো পাঁচখানা পিঠে চাই।
তুমি তো জানো আমাদের বাড়িতে এক অত্যাচারী সৎমা রয়েছে, সে তো আমাদের কোনো কথাই শুনতে চায় না। আমরা যখন পিঠা বানাচ্ছিলাম তখন তিনি পাঁচখানা পিঠা নিজেই নিয়ে নিয়েছে।
ও এ কথা, দাঁড়াও তোমার সৎমাকে আমি মজা দেখাচ্ছি। আমি এখনই তোমাদের বাড়িতে গিয়ে সবগুলো পিঠা চুরি করে আনছি।
এ কাজ ভুলেও করো না লুল্লু ভূত, তাহলে আমার সৎমা কিন্তু আমার উপর প্রচন্ড রেগে যাবে।
দাঁড়াও, তোমার সৎমাকে এমন মজা দেখাবো যে সে সারা জীবন মনে রাখবে।
এদিকে সৎমার কাছ থেকে লুলুভূত পিঠেগুলো চুরি করে এনে মজা করে খেয়ে ফেলল।
এদিকে সুখী ও দুঃখী তো প্রচণ্ড মন খারাপ করে বাড়িতে ফিরল।
এক্ষুনি মায়ের চিৎকারের শব্দ পাওয়া যাবে, দেখবি মা বলে উঠবে পিঠাগুলো কোথায় গেল। কি উত্তর দেব মাকে? তুই তো ভালো করে জানিস ওগুলো লুল্লু ভূত নিয়ে গেছে। কি রে হতচ্ছাড়ি, কোথায় গেল আমার পিঠাগুলো? তোদের সাহস দেখে বলিহারি যাই। সত্যি করে বল, পিঠাগুলো কি করেছিস? এখানে গুনে গুনে আমি মোট পাঁচখানা পিঠা রেখেছিলাম। বিশ্বাস করো মা, পিঠাগুলো কোথায় আছে আমি সত্যি জানি না। নিশ্চয় তোরা জানিস, তা না হলে পিঠাগুলো কোথায় যাবে? আজকে তোদের দুটোকেই আমি বাড়ি থেকে তাড়িয়ে ছাড়বো। তোদের বাবা ফিরে আসুক, তোদের এই বাড়িতে আর কোনো জায়গা নেই।
কমলার এমন দুর্ব্যবহার সুখী ও দুঃখী প্রচণ্ড কষ্ট পেল।
এবং তারা লুলুভূতের কাছে গিয়ে বিচার দিল।
লুল্লু ভূত, তুমি তো আমার কথা একদমই বিশ্বাস করছিলে না, দেখলে তো এবার কি হলো? মা আমাদের উপর বেজায় রেগে গেছে, আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এবার আমরা কোথায় যাব বলো? এবার এই গাছের নিচে থাকা ছাড়া আমাদের আর কোনো রাস্তা নেই।
আরে বাবা, এই লুলুভূত থাকতে এত কিসের চিন্তা করছো? চলো তোমাদেরকে তোমাদের নতুন বাড়িতে নিয়ে যাই।
আমাদের সাথে মজা করছো নাকি? আমাদের আবার নতুন বাড়ি কোত্থেকে আসবে?
আরে বাবা, আগে আমার পিছু পিছু এসো, আমি তোমাদেরকে নতুন বাড়ি দেখাচ্ছি।
এরপর সুখী ও দুঃখী লুলুভূতের পেছনে পেছনে হাঁটতে লাগলো। আর হঠাৎ করে দেখতে পেল অনেক বড় একটা রাজপ্রাসাদ।
এই যে দেখতে পাচ্ছ এত বড় একটা রাজপ্রাসাদ, আজকে থেকে তোমরা এখানেই থাকবে, এটাই তোমাদের নতুন বাড়ি।
কি বলছো তুমি? তুমি কি আমাদের সাথে মজা করছো নাকি? এত বড় রাজপ্রাসাদে আমাদের থাকতে দেবে না কেউ।
এই যে দেখতে পাচ্ছ এত বড় একটা রাজপ্রাসাদ, আজকে থেকে তোমরা এখানেই থাকবে, এটাই তোমাদের নতুন বাড়ি।
ও দিদি, আমাদের দুঃখের দিন শেষ হলো, আমাদের আর কষ্ট করতে হবে না। ওগো শুনছো, আমার শরীরটা একদম ভালো লাগছে না। তোমার মেয়ে দুটোর উপরে আমি অনেক অত্যাচার করেছি, আর তাই সৃষ্টিকর্তা আমাকে এত বড় অসুখ দিয়েছেন। আমি বিছানায় শয্যাশায়ী হয়ে আছি।
<laughs> আমার মেয়ে দুটো এ বাড়িতে কতই না নির্যাতন সহ্য করেছে, কে জানে এখন আমার মেয়ে দুটো কোথায় রয়েছে।
মেয়ে দুটোকে একটু খুঁজে বের করে নিয়ে আসো। আমি ওদের উপর আর অত্যাচার করব না। এখন থেকে ওদেরকে আমি খুব ভালোবাসবো।
এরপরে সে তার মেয়ে দুটোকে খোঁজার জন্য বেরিয়ে পড়ল এবং খুঁজতে খুঁজতে সে রাজপ্রাসাদের ভিতরে চলে গেল।
মা, সুখী আর দুঃখী এই রাজপ্রাসাদে তোরা কি করছিস?
সে অনেক বড় ঘটনা বাবা, একদিন তোমাকে বিস্তারিত খুলে বলবো। তবে আমরা দু বোন এখন থেকে এই রাজপ্রাসাদে বসবাস করি।
তোর মায়ের অবস্থা খুব খারাপ মনে হয়, আর বেশি দিন বাঁচবে না। তোরা চলে আসার পর সে ভয়ানকভাবে অসুস্থ হয়ে পড়েছে, তোদেরকে শেষবারের মতো একবার দেখতে চাইছে।
কে বলছো বাবা? চলো আমরা মাকে এক্ষুনি দেখতে যাব।
এরপর তারা দুজনেই সেই সৎমাকে দেখতে গেল।
আমাকে ক্ষমা করে দিস মা, আমি তোদের উপর অনেক অত্যাচার করেছি, আর তাই তো আজকে আমার এই অবস্থা। তুমি কোনো চিন্তা করো না মা, এখন আমাদের কাছে অনেক টাকা পয়সা রয়েছে। আমরা একটা বড় রাজপ্রাসাদে বসবাস করি, তোমাকেও আমরা সেখানে নিয়ে যাব আর তোমার ভালো করে চিকিৎসা করাবো।
এরপর সুখী ও দুঃখী তার মাকে নিয়ে রাজপ্রাসাদে গেল এবং তারা অনেক শান্তিতে সুখে বসবাস করতে লাগলো।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওতে একটা লাইক দিবা। আর যদি তোমরা চাও তোমার নিজের নাম আমাদের ভিডিওতে ব্যবহার করি, তাহলে কমেন্ট বক্সে তোমার নামটি লিখে দাও আর সঙ্গে একটি হার্ট ইমোজি দিয়ে দাও। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাই।